সম্মান তারা করেছে ঠিক, কিন্তু আমি তার যোগ্য নই। আমি রাধা মাধবের কাছে, গোবিন্দের কাছে এবং ভক্তের কাছে নিবেদন যে আপনারা তাদের জন্য প্রার্থনা করবেন, এবছর যেমন তারা সবাই দলবদ্ধভাবে এরকম হরিবাসরের সৃষ্টি করতে পেরেছে, ভগবান তো নিজে এসে কিছু করে না, মাধ্যম দিয়ে করায়। তা আপনাদের কাছে নিবেদন, এবছর যেমন ভাগবত আলোচনা হয়েছে, আপনারা আশীর্বাদ করবেন প্রতি বছর যেন এমন ভাগবত আলোচনা হয়। হরি বল। আমরা ভাগবত বন্ধনায় প্রবেশ করব। সকলে গুরুদেবের চরণে আত্মনিবেদন করে করজোড়ে প্রাণের উচ্চ কণ্ঠে উচ্চ স্বরে আমরা ভগবানের চরণে, ভাগবতের চরণে আত্মনিবেদন করে তার বন্দনা করব। হরিবল। কাশী কাঞ্চি অবন্তী দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং পুরং তাদিশং পুনাদপি শ্রীমদ্ ভগবত কথা শ্রবণীতি জ্ঞাত্বা একদা নৈমিষারণ্য গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মান্য ভৃগুনন্দন সনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা লোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণিক শ্রী সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ গঙ্গা তীরস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শ্রীল শুকদেব গোস্বামী চরণ বক্তা শ্রী শুকবাচ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততং যত জয়ত মুদীরয়েৎ। জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরি পুরুষ সুন্দর। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ব্যঙ্গময়ী স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্য নমঃ, স্বজনেভ্য নমঃ, মাতৃগণেভ্য নমঃ, পিতৃগণেভ্য নমঃ, বৈষ্ণবগণেভ্য নমঃ, ভক্তগণেভ্য নমঃ নমঃ। মন্দিরের দরজাটি খুলে দিন। এমনি দেহর ঘরের দরজা বন্ধ, সামনের মন্দিরও যদি বন্ধ থাকে।
নিবেদন করছি,
নিবেদন করছে,
পূজা হচ্ছে তো, ভোগ নিবেদন করছে। না দাদা, দাদা ভোগ নিবেদন করছে, নিবেদন করছে,
নিবেদন।